আমি যদি একদিন সোনাকে ছাড়া ভিডিও বানাই, তোমরা বলো সোনা কোথায়, সোনা কোথায়? এই যে সোনা, ধাপ্পা আমার সোনা, এই যে। রাধে রাধে বলো সবাই, সোনাকে দেখে রাধে রাধে বলো, রাধে রাধে। কেমন লাগছে সোনাকে দেখে বলো, কতটা খুশি বলো?
পরিবারের প্রত্যেককে জানাই সুপ্রভাত, শুভ সকাল। দেখো সকালে উঠে নিজে স্নান করে সোনাকে জাগিয়ে একটু বাইরের দৃশ্যটা দেখিয়ে নিই। তারপরে সোনাকে জামা কাপড় পাল্টে একটু গরম জল করে সোনাকে গরম জলটা সেবা করাবো। তারপরে সোনাকে একটু হরলিক্স বানিয়ে বিস্কিট দিয়ে সকালের ব্রেকফাস্ট। সোনার বাবা বলেছে রোজ রোজ সোনাকে একই জিনিস দিও না, কাল ছোলা পেস্তা। আচ্ছা বলো তো ভগবানকে কি এটাও দেওয়া যায়? তো আমি কিন্তু রোজ সকালে সোনাকে হরলিক্স আর বিস্কুট সেবা করতে দিই। আচ্ছা আমার পরিবারে তো অনেকেই আছো যে তোমরাও গোপালকে সেবা দাও, তোমরা সকালবেলা গোপালকে কি সেবা দাও অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না। কখনো কিন্তু এটা শেয়ার করা হয়নি আমার সোনা সকালে কি ব্রেকফাস্ট করে।
আমি বৃন্দাবনে চলে যাব, রাধা নামে পাগল হব। আমি বৃন্দাবনে চলে যাব, রাধা নামে পাগল হব। জানি রাধা রানী পেলে কৃপা, রাধা রানী পেলে কৃপা, শ্যামের কৃপা পাবো। যার শরীর সুন্দর তাকে তো গোটা জগৎ পছন্দ করে, আর যার মন সুন্দর তাকে ভগবান শ্রীকৃষ্ণ পছন্দ করে। হরে কৃষ্ণ, রাধে রাধে। তোমরা অনেকেই আমার এই খালি গলার গানটা খুব পছন্দ করো, তাই এখন সন্ধেবাতি দিলাম, তাই তোমাদের জন্য সেই গানটা আমি আবারও গাইছি। রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। তুমি যদি কৃপা করো যাব ভব পারে, তুমি ছাড়া কৃষ্ণ প্রেম কে বা দিতে পারে। রাধা রানী মহারানী।